Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের ভিডিওতে জিকে এবং জিএস এর Practice Set 6-এ আলোচনা করব এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র যে WBP KP নয়, এছাড়াও SSC, rail, এছাড়াও বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, ভারতের জাতীয় পশু কি? ভারতের জাতীয় পশু কি? সঠিক উত্তরটি হলো option B, royal Bengal tiger. 1973 সালে প্রজেক্ট টাইগার শুরু করা হয়, যা দেশ জুড়ে বাঘের সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রয়্যাল বেঙ্গল টাইগারের বৈজ্ঞানিক নাম হলো প্যান্থেরা টাইগ্রিস টাইগ্রিস। পরের প্রশ্ন হলো, ছন্দের জাদুকর কাকে বলা হয়? ছন্দের জাদুকর কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, সত্যেন্দ্রনাথ দত্তকে। তার কবিতায় ছন্দের অসাধারণ কারুকার্য, শব্দ এবং ভাষার সুনির্দিষ্ট ব্যবহারের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর তাকে এই উপাধিতে ভূষিত করেন। তিনি বাংলা সাহিত্যে ছন্দের জাদুকর এবং ছন্দরাজ নামেও পরিচিত। পরের প্রশ্ন হলো, ভারতে কত বছর অন্তর জনগণনা হয়? ভারতে কত বছর অন্তর জনগণনা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, 10 বছর অন্তর। ভারতে প্রথম জনগণনা শুরু হয়েছিল ভাইসরয় লর্ড মায়োর অধীনে 1872 সালে, যদিও এটি সম্পূর্ণভাবে সংগঠিত ছিল না। এরপর 1881 সালে প্রথম পূর্ণাঙ্গ এবং দশবার্ষিক অর্থাৎ প্রতি 10 বছর অন্তর জনগণনা শুরু হয়, যা আজও অব্যাহত রয়েছে। পরের প্রশ্ন হলো, কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট জয় করেন? কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট জয় করেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, বাচেন্দ্রী পাল। 1984 সালে 23শে মে মাউন্ট এভারেস্ট জয় করেন এবং বিশ্বের পঞ্চম মহিলা পর্বত আরোহী হিসেবে মাউন্ট এভারেস্টের চূড়ায় পা রাখেন। পরের প্রশ্ন হলো, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, 4 ফেব্রুয়ারি। 2000 সালে প্রথম বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয়। এর মূল উদ্দেশ্য হলো ক্যান্সার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। পরের প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তরটি হলো অপশন বি, মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি 2011 সালে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হন। তিনি এই রাজ্যের বর্তমান তথা প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। পরের প্রশ্ন হলো, ভারতে প্রথম ডাক টিকিট কবে প্রচলন হয়? ভারতে প্রথম ডাক টিকিট কবে প্রচলন হয়?
সঠিক উত্তরটি হলো অপশন বি, 1854 সালে। ভারতে প্রথম ডাক টিকিট 1852 সালের 1 জুলাই সিন্ধু প্রদেশে সিন্ধের ডক নামে পরিচিত লাভ করে। কিন্তু 1854 সালে ভারতে ডাক টিকিটের প্রবর্তন করা হয় এবং সমগ্র ভারতে এর ব্যবহার শুরু হয়। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, আর্যভট্ট। 1975 সালে আর্যভট্ট উৎক্ষেপণ করা হয়। এটি ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ, প্রতিভা পাটিল। তিনি স্বাধীনতার পর ভারতের 12তম রাষ্ট্রপতিতে নির্বাচিত হন। এর আগে তিনি রাজস্থানের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, সুচেতা কৃপালিনী। সুচেতা কৃপালিনী 1963 সালে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হন। তিনি ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। পরের প্রশ্ন হলো, অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়? অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, খেলাধুলায় অসামান্য কৃতিত্বের জন্য। অর্জুন পুরস্কার 1961 সালে চালু হয়েছিল। এটি ভারতের যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের কর্তৃক প্রদত্ত একটি সর্বোচ্চ ক্রীড়া সম্মান, যা ক্রীড়াবিদদের তাদের অসাধারণ পারফরম্যান্সের জন্য দেয়া হয়। পরের প্রশ্ন হলো, দ্রোণাচার্য পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়? দ্রোণাচার্য পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, প্রশিক্ষকদের। 1985 সালে শুরু হয় দ্রোণাচার্য পুরস্কার। এটি মূলত কোচ বা প্রশিক্ষকদের প্রদান করা হয়। পরের প্রশ্ন হলো, মালাই চাকির হাড়কে কি বলা হয়? মালাই চাকির হাড়কে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, প্যাটেলা। প্যাটেলা হলো একটি ছোট চ্যাপ্টা এবং বৃত্তাকার ত্রিকোণাকার হাড় যা ফিমারের সাথে সংযুক্ত থাকে এবং হাঁটুর সন্ধির সামনের অংশকে ঢেকে রাখে এবং সুরক্ষা দেয়, যাকে নি ক্যাপও বলা হয়। পরের প্রশ্ন হলো, টাইগার হিল কোথায় অবস্থিত? টাইগার হিল কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, দার্জিলিংয়ে। টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘা এবং মাউন্ট এভারেস্টের সুন্দর দৃশ্য দেখা যায়, বিশেষ করে সূর্যোদয়ের সময়। পরের প্রশ্ন হলো, আপেলে কোন অ্যাসিড থাকে? আপেলে কোন অ্যাসিড থাকে?
সঠিক উত্তরটি হলো option B, malic acid. Apple হলো অ্যাসকর্বিক অ্যাসিড এবং ম্যালিক অ্যাসিডের একটি সমৃদ্ধ উৎস। পরের প্রশ্ন হলো, ভিটামিন ই এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন ই এর অভাবে কোন রোগ হয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি, বন্ধ্যাত্ব। ভিটামিন ই এর রাসায়নিক নাম হলো টোকোফেরল এবং এর অভাবে বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি এবং পেশির দুর্বলতা দেখা দেয়। পরের প্রশ্ন হলো, কপালকুণ্ডলা উপন্যাসটি কার রচনা? কপালকুণ্ডলা উপন্যাসটি কার রচনা? সঠিক উত্তরটি হলো অপশন সি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটি তার দ্বিতীয় উপন্যাস এবং এটি 1866 খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়, যা বাংলা সাহিত্যের প্রথম সার্থক রোমান্টিক উপন্যাস হিসেবে পরিচিত। পরের প্রশ্ন হলো, কত সালে অসহযোগ আন্দোলন শুরু হয়? কত সালে অসহযোগ আন্দোলন শুরু হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, 1920 সালে। অসহযোগ আন্দোলনের নেতা ছিলেন মহাত্মা গান্ধী। এই অসহযোগ আন্দোলন ছিল একটি গণ আন্দোলন, যাতে জাতীয়তাবাদীদের পাশাপাশি জনসাধারণের অংশগ্রহণ ছিল। পরের প্রশ্ন হলো, সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, 1950 সালে 26শে জানুয়ারি। ভারতের সুপ্রিম কোর্ট সর্বোচ্চ বিচার বিভাগীয় আদালত এবং ভারতের সংবিধানের অধীনে আপিলের চূড়ান্ত আদালত, সর্বোচ্চ সাংবিধানিক আদালত যার বিচার বিভাগীয় পর্যালোচনার ক্ষমতা রয়েছে। এই সুপ্রিম কোর্ট 26শে জানুয়ারি 1950 সালে অস্তিত্ব লাভ করে এবং এটি দিল্লির তিলক মার্গে অবস্থিত। পরের প্রশ্ন হলো, গুগলি শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? গুগলি শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, ক্রিকেট। গুগলি হলো এক ধরনের ডেলিভারি যা একজন ডানহাতি লেগ স্পিন বোলার দ্বারা বোলিং করা হয়। পরের প্রশ্ন হলো, আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, 8ই মার্চ। 1911 সাল থেকে আন্তর্জাতিক নারী দিবস পালিত হচ্ছে। মহিলাদের অধিকার এবং সমতার দাবি জানাতেই এই দিনটি পালিত হয়। পরের প্রশ্ন হলো, পানিপথে দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? পানিপথে দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি, 1956 সালে। এই যুদ্ধটি আকবরের বাহিনী এবং হিন্দু সম্রাট হেমচন্দ্র বিক্রম আদিত্যের বাহিনীর মধ্যে সংঘটিত হয়, যেখানে মুঘলরা বিজয় লাভ করে। পরের প্রশ্ন হলো, সিপাহী বিদ্রোহ কত সালে হয়? সিপাহী বিদ্রোহ কত সালে হয়?
সঠিক উত্তরটি হলো অপশন বি 1857 সালে, যা ভারতের ইতিহাসে প্রথম স্বাধীনতা যুদ্ধ বা মহাবিদ্রোহ নামেও পরিচিত। এই বিদ্রোহটি ভারতীয় সিপাহীদের দ্বারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে শুরু হয়েছিল এবং পরবর্তীকালে এই সিপাহী বিদ্রোহ ভারতের উত্তর এবং মধ্য ভারতের মধ্যে ছড়িয়ে পড়েছিল। পরের প্রশ্ন হলো, ভারতের জাতীয় নারী দিবস প্রতি বছর কবে পালিত হয়? ভারতে জাতীয় নারী দিবস প্রতি বছর কবে পালিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ 13ই ফেব্রুয়ারিতে। ভারতে প্রতি বছর 13ই ফেব্রুয়ারিতে সরোজিনী নাইডু জন্মদিনকে ভারতের জাতীয় নারী দিবস হিসেবে পালন করা হয়। সরোজিনী নাইডু ছিলেন ভারতের প্রথম মহিলা গভর্নর এবং তিনি ভারতের কোকিলা বা the nightingale of India নামেও বিখ্যাত। পরের প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডাক্তারকে? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডাক্তারকে? সঠিক উত্তরটি হলো অপশন এ কাদম্বিনী গাঙ্গুলি। তিনি ভারতের প্রথম দুইজন নারী স্নাতকের একজন এবং ইউরোপীয় চিকিৎসাশাস্ত্রে শিক্ষিত দক্ষিণ এশিয়ার প্রথম নারী চিকিৎসক ছিলেন। পরের প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং কমেন্টে জানিও কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে। সঠিক উত্তরটি হলো অপশন বি পদ্মজা নাইডু। 1956 থেকে 1967 সাল পর্যন্ত পদ্মজা নাইডু পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন। পরের প্রশ্ন হলো, গণিতের জনককে? গণিতের জনককে? সঠিক উত্তরটি হলো অপশন বি আর্কিমিডিস, যিনি গ্রিক গণিতবিদ এবং পদার্থবিদ ছিলেন। জ্যামিতি, বীজগণিত, ক্যালকুলাস এবং পদার্থবিজ্ঞানের মতো বিভিন্ন ক্ষেত্রে তার যুগান্তকারী অবদানের জন্য তাকে এই উপাধি দেয়া হয়েছে। পরের প্রশ্ন হলো, নিচের কোন স্থানে ভারতের প্রথম টেলিগ্রাফ লাইন স্থাপন করা হয়েছিল? নিচের কোন স্থানে ভারতের প্রথম টেলিগ্রাফ লাইন স্থাপন করা হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন এ কলকাতা এবং ডায়মন্ড হারবারের মধ্যে। 1850 সালে এই পরীক্ষামূলক লাইন চালু হয় এবং 1851 সালে এটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবহারের জন্য খোলা হয়েছিল। ভারত ও ইংল্যান্ডের মধ্যে টেলিগ্রাফ যোগাযোগ 1865 সালে পারস্য উপসাগরীয় লাইন দ্বারা খোলা হয়েছিল। পরের প্রশ্ন হলো, ভারতের প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? ভারতের প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন এ বেঙ্গল গ্যাজেট। হিকি দ্বারা 1780 সালে কলকাতা থেকে প্রকাশিত এটি হয়েছিল এবং এটি ছিল একটি ইংরেজি ভাষায় সাপ্তাহিক পত্রিকা এবং এই বেঙ্গল গ্যাজেটকে অনেক সময় হিকিস বেঙ্গল গ্যাজেটও বলা হতো।
পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম সবাক চলচ্চিত্রের নাম কি? ভারতের প্রথম সবাক চলচ্চিত্রের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, আলম আরা। এটি পরিচালনা করেছিল আরদেশির ইরানি এবং এই আলম আরা মুক্তি পেয়েছিল 1931 সালে 14ই মার্চ। পরের প্রশ্ন হলো, পল্লবদের রাজধানীর নাম কি? পল্লবদের রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, কাঞ্চিপুরম। এটি দক্ষিণ ভারতের একটি গুরুত্বপূর্ণ রাজবংশ ছিল যা খ্রিস্টীয় তৃতীয় থেকে নবম শতাব্দী পর্যন্ত তামিলনাড়ু এবং এর আশেপাশের অঞ্চলে শাসন করত। পরের প্রশ্ন হলো, তিতুমীরের আসল নাম কি? তিতুমীরের আসল নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, মীর নিসার আলী। তিতুমীর বাংলার কৃষক বিদ্রোহী নেতা ছিলেন। তিনি 1831 সালে ব্রিটিশদের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে শহীদ হন। তিতুমীর তার বিখ্যাত বাঁশের কেল্লা এবং ব্রিটিশ বিরোধী সংগ্রামের জন্য খুবই পরিচিত। পরের প্রশ্ন হলো, ইলবার্ট বিল কে চালু করেন? ইলবার্ট বিল কে চালু করেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি, স্যার ইলবার্ট। 1883 সালে লর্ড রিপনের কাউন্সিলের আইন সদস্য স্যার ইলবার্ট এই বিল চালু করেন। এর উদ্দেশ্য ছিল ভারতীয় বিচারকদের ক্ষমতা বৃদ্ধি করা। পরের প্রশ্ন হলো, কত সালে ত্রিপুরা পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে স্বীকৃতি পায়? কত সালে ত্রিপুরা পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে স্বীকৃতি পায়? সঠিক উত্তরটি হলো অপশন বি, 1972 সালে। ত্রিপুরা 21শে জানুয়ারি 1972 সালে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা লাভ করে। পরের প্রশ্ন হলো, ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তরটি হলো option B, calciferol. Vitamin D এর রাসায়নিক নাম হলো ক্যালসিফেরল। এর অভাবে রিকেটস এবং অস্টিওম্যালেসিয়া রোগ হয়। পরের প্রশ্ন হলো, কুচিপুড়ি নৃত্য কোন রাজ্যের? কুচিপুড়ি নৃত্য কোন রাজ্যের? সঠিক উত্তরটি হলো অপশন বি, অন্ধ্রপ্রদেশের। কুচিপুড়ি হলো অন্ধ্রপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য। এই নৃত্যের উৎপত্তি অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলার কুচিপুড়ি গ্রামে এবং তাই এর নামকরণ করা হয়েছে কুচিপুড়ি। পরের প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? সঠিক উত্তরটি হলো অপশন সি, মধ্যপ্রদেশের। আয়তনের দিক থেকে মধ্যপ্রদেশে বনের পরিমাণ সর্বোচ্চ এবং মিজোরামে ভৌগোলিক এলাকার শতাংশের দিক থেকে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি। পরের প্রশ্ন হলো, ভারতের কোথায় জাফরান চাষ হয়? ভারতের কোথায় জাফরান চাষ হয়?
সঠিক উত্তরটি হলো অপশন সি, জম্মু ও কাশ্মীরের কারেওয়া সমভূমিতে। বিশেষ করে জম্মু ও কাশ্মীরের পাম্পোর অঞ্চলটি জাফরান শহর নামে পরিচিত, কারণ জাফরান চাষের জন্য এখানে অনুকূল শীতল জলবায়ু, সমৃদ্ধ মাটি এবং উচ্চতার মতো পরিবেশগত অবস্থা রয়েছে। এছাড়াও হিমাচল প্রদেশেও জাফরান চাষ হয়। পরের প্রশ্ন হলো, পবনদূত কাব্যগ্রন্থের রচয়িতা কে? পবনদূত কাব্যগ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তরটি হলো অপশন বি, ধোয়ী। তিনি দ্বাদশ শতাব্দীর শেষ ভাগে সেন রাজা লক্ষণ সেনের সভাকবি ছিলেন। পবনদূত একটি প্রাচীন সংস্কৃত কাব্যগ্রন্থ। পরের প্রশ্ন হলো, পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ কোনটি? পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি, ঋগ্বেদ। বেদ হলো ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম জীবিত সাহিত্য এবং চারটি বেদ রয়েছে, যথা ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। এর মধ্যে ঋগ্বেদ হলো সবচেয়ে প্রাচীনতম এবং প্রায় 3500 বছর আগে রচিত হয়েছিল। পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন এবং তোমাদের জন্য হোম টাস্ক রইল, ভারতী পত্রিকার সম্পাদক কে ছিলেন? ভারতী পত্রিকার সম্পাদক কে ছিলেন? তোমরা অপশানগুলো দেখো এবং কমেন্টে উত্তরটি দিও। তো ডিয়ার স্টুডেন্ট, আজকে শেষ করলাম Practice Set 6। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করো। আবারও দেখা হবে পরের ভিডিওতে।